প্রেম শাশ্বত চিরন্তন। প্রেম নিয়ে রচিত হয়েছে কত গল্পগাথা। উইলিয়াম শেক্সপিয়রের অমর উপন্যাস রোমিও জুলিয়েট ঠিক তেমনই এক উপন্যাস। রোমিও জুলিয়েটের প্রেমের উপাখ্যানটি জানার পর এমনটা মনে হতেই পারে যে সেই রকম মানুষ পাওয়া এই পৃথিবীতে আসলেই খুব দুর্লভ। রোমিও জুলিয়েটের এই সকরুণ প্রেম কাহিনী সংঘটিত হয়েছিল ইটালিতে। মূল কাহিনীতে কি দেখা যায়? দেখা যায় যে প্রেমিক প্রেমিকা যুগল পরস্পর থেকে বিচ্ছিন্ন হবার চেয়ে আত্মহত্যাকেই শ্রেয় বলে মেনে নেয়। এমনতর ঘটনা আমরা দেখতে পাই শিরিন ফরহাদ, লাইলি মজনুর প্রেম কাহিনীতেও। এই সব গল্প কাহিনীর সত্যিকার এক প্রতিচ্ছবি হলো the lovers of Valdaro. কিন্তু কি এই Lovers Of Valdaro, সব বলবো। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। বেঁচে থেকে নয়, মরে গিয়েই প্রায় ছ হাজার বছর ধরে একে অপরকে আলিঙ্গন করে রেখেছে এই তরুণ তরুণী, তাও আবার সারা বিশ্বের লোকচক্ষুর অন্তরালে থেকে। আলিঙ্গনরত অবস্থায় তাদের হয়েছে মৃত্যু, অন্তিম আলিঙ্গন যাকে বলা যেতে পারে। কিন্তু পৃথিবীর কোনো শক্তি তাদের এই আলিঙ্গনকে পৃথক করতে পারেনি। বিশ্বজুড়ে প্রতিনিয়ত ঘটে চলা সমস্ত ঘটনাকে এক প্রকার নস্যাৎ করে দিয়েই মাটির সঙ্গে মিশে রয়েছেন তারা। এতদিনেও একটুও বদলায়নি তাদের অবস্থান। রোমিও জুলিয়েট, হির রাঞ্ঝার প্রেম উপাখ্যানের সঙ্গে এরাও তৈরি করে নিয়েছেন তাদের নিজেদের পরিচিতি। এরা কেউ জীবিত নন, রক্ত মাংস মিশে গিয়েছে মাটির সঙ্গে, পড়ে রয়েছে শুধু হাড় কঙ্কাল। কালের নিয়মে তাও কিন্তু জরাজীর্ণ। Lovers Of Valdaro এই নামেই লোকে চেনেন তাদের। এদের সঙ্গে জড়িয়ে রয়েছে ছ হাজার বছরের ইতিহাস। দু হাজার সাত সালের প্রত্নতাত্ত্বিকেরা উত্তর ইটালির মান্তুয়া গ্রামে সাক্ষী হয় এই প্রেমের। এক ব্যবসায়ী তার বাড়ির পাশে ফেলে রাখা জায়গায় খনন কার্য চালান। এই সময় মাটির তলা থেকে পাওয়া যায় দুটো কঙ্কাল, কিন্তু মাটির নিচে মিশে যাওয়া অন্যান্য কঙ্কালের মতো নয়। সবাই আশ্চর্য হয়ে আবিষ্কার করেন কঙ্কাল দুটো একে অপরের ঠিক মুখোমুখি আলিঙ্গন করে আছে একে অন্যকে। উত্তর ইতালির মান্তুয়া গ্রামে খনন কার্য চালানোর সময় মাটির তলা থেকে এই দুটো কঙ্কালকে উদ্ধার করেন প্রত্নতাত্ত্বিকেরা। সমস্ত কিছু পরীক্ষা নিরীক্ষা করার পর প্রত্নতাত্ত্বিকেরা জানিয়েছেন ওই কঙ্কাল দুটি পাঁচ হাজার থেকে চার হাজার খ্রিস্টপূর্বাব্দের, প্রায় ছ হাজার বছরের পুরনো এই কঙ্কাল দুটি। তারা জানিয়েছেন এইভাবেই হয়তো তাদের দুজনকে কবর দেওয়া হয়েছিল, কিংবা তারা এভাবেই হয়তো মাটির তলায় চাপা পড়ে মারা গিয়েছিলেন।
এই সময় কঙ্কাল দুটির সাথে ওই সময়ের একটা ছুরিও পাওয়া যায়। এর থেকে বিয়োগান্তক প্রেমের উপাখ্যানের মতোই সকলে অনুমান করেন যে এই তরুণ তরুণীকে হয়তো হত্যা করা হয়েছে। তবে তাদের হত্যা করার কোনো লক্ষণ কিন্তু গবেষকরা খুঁজে পাননি। ইতালির এই মান্তুয়া গ্রামটার ঐতিহাসিক এক ভূমিকাও রয়েছে। কথিত রয়েছে রোমিও জুলিয়েটের উপাখ্যানের রোমিওকে এই মান্তুয়াতেই নির্বাসন দেওয়া হয়। তাই রোম্যান্টিক উপন্যাসের নির্মম ট্র্যাজেডির ঠিকানা যেন এই মান্তুয়া। ছ হাজার বছর পরেও তারই প্রতিধ্বনি করছে Lovers Of Valdaro, যেন এক অমর প্রেম কাহিনী। প্রত্নতাত্ত্বিকদের তরফে জানানো হয়েছে মৃত্যুর সময় ওই যুবক যুবতীর বয়স ছিল আঠেরো থেকে কুড়ি বছরের মধ্যে, উচ্চতা ছিল পাঁচ ফুট দুই ইঞ্চির কাছাকাছি। মৃত্যুর পরেও এদের দুজনকে কেউ আলাদা করতে পারেনি। লোকে বলে সত্যিকারের ভালোবাসার কোনোদিনই মৃত্যু হয় না, আর ছ হাজার বছরের সেই ভালোবাসা আরও একবার সেই কথাই প্রমাণ করল। বর্তমানে তাদের নতুন ঠিকানা ইটালির মান্তুয়ার ন্যাশনাল আর্কিওলজিক্যাল মিউজিয়ামে। ছ হাজার বছর পরে আবিষ্কার হওয়া এই কঙ্কাল দুটিকে বলা হয় Lovers Of Valdaro, এক অমর প্রেমের উপাখ্যান। কেমন লাগলো আজকের এই প্রতিবেদন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla life. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।